Hello everyone, happy winter and a very happy new year to you all. তো আমরা কিভাবে কাটালাম আমাদের 31st night of 2K24 and 1st January of 2K25, let's see. So আর দেরি না করে ব্লগটা স্টার্ট করি। আমরা প্ল্যান করেছিলাম যে 31st night এবং 1st জানুয়ারি শুরুটাতে আমরা শীত উপভোগ করতে করতে নিজেরাই চিকেন বারবিকিউ এবং পনির বারবিকিউ বানিয়ে খাবো। তাই জন্য আমরা কিন্তু লাঞ্চ সেরের থেকে একদম পুরো দমে প্রিপারেশন শুরু করে দিয়েছি। এইখানে আমাদের ম্যারিনেশনের মশলা কিন্তু পুরো রেডি। এবার চিকেন আর পনিরগুলোকে আলাদা আলাদা করে ম্যারিনেট করে ম্যারিনেশনের জন্য রেখে দেব বেশ কয়েক ঘন্টা। আমাদের এই দিনের চিকেন বারবিকিউ ও পনির বারবিকিউ কিন্তু মেন কুক ছিল আমাদের জিজু ভাই। এই চিকেন হরিয়ালি কাবাবটার প্রথমে প্ল্যান ছিল না, তারপর জিজু ভাই বলল করা যেতেই পারে, তাই জন্য এটাও আমাদের প্ল্যানে ইনক্লুড হয়ে গেল। এই যে এইদিকে এনারা উনুন জ্বালতে শুরু করে দিয়েছেন, কিন্তু সেই দিনকে আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা চেষ্টা করার পরও আমরা কিন্তু উনুন জ্বালতে সফল হইনি। কারণ এটাই যে আমাদের কারোরই খুব একটা উনুন জ্বালানোর অভ্যেস নেই। তবে আমরা কিন্তু হাল ছাড়িনি, বিশেষ করে ভাই। শেষ পর্যন্ত ও কয়েকটা কাঠ জোগাড় করে উনুন জ্বেলেই ছেড়েছে এবং এই কাঠের আগুনেই কিন্তু আমরা বারবিকিউ করে খেয়েছি। যেহেতু উনুন জ্বালাতে দেরি হচ্ছিল, তাই জন্য আমরা তার মাঝেই ডিনারটা সেরে নিয়েছিলাম। এবার প্রথমেই করছি পনিরের আইটেমগুলো, কারণ ভাই চিকেন খায় না। তো এটা হয়ে গেছে রেডি, এবার টেস্ট করার পালা। এই একটা আইটেম বানাতে বানাতেই বেজে গেল রাত 12টা। এবার চিকেনের আইটেমগুলো বানানোর পালা। এতক্ষণ আগুন জ্বলছিল না, এবার এমন আগুন জ্বলেছে এ আর নিভছে না। যাই হোক, কোনোভাবে ম্যানেজ করে আমাদের চিকেনের আইটেমগুলো এবার শুরু হয়েছে। তো ফার্স্ট আইটেমটা একদম রেডি, এবার খাবার পালা।
বিরাট সুন্দর।
कैसा?
দারুণ দারুণ। खा के तो देखो तुम।
কিরে, আপনারটা?
সেরা লাগছে কিন্তু। বেস্ট। এগুলো বিরাট লাগে।
অসাম।
এইবার আমাদের লাস্ট আইটেম চিকেন হরিয়ালি কাবাব হবে, কিন্তু তার আগে এই আগুনটা নিভতে হবে। আমরা তো আমাদের নিউ ইয়ারের শুরুটা ভীষণ এনজয় করে এইভাবে কাটালাম। তোমরা কিভাবে কাটিয়েছো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এই হরিয়ালি কাবাবটা দেখে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তা তো আমাদের সবার রিয়াকশন দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো।
এত কাণ্ড করতে গিয়ে সেদিনকে আমরা রাত 2:30 বাজিয়ে ফেলেছিলাম। যাই হোক, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you.